আজ খুবই ভালো লাগছে বন্ধুরা, দীর্ঘদিন ধরে অনেকজন আমার কাছে বীজের সাদা চন্দন আর লাল চন্দনের বীজ চাইছিলেন, আমি দিয়ে উঠতে পারছিলাম না। তো অনেকদিন পর বীজ আনিয়েছি, আপনাদের তো আগেও দেখিয়েছিলাম যে বীজ আনিয়েছি। তো সেই বীজগুলো আজ পার্সেল করে পাঠিয়ে দিচ্ছি। দেখুন ফ্রম সব আমার অ্যাড্রেস রয়েছে, যাদের কাছে পাঠাচ্ছি তাদের অ্যাড্রেসটা দেখালাম না, দেখানো উচিত হবে না। এদিকে রয়েছে তাদের অ্যাড্রেসটা, এদিকে আমার অ্যাড্রেসটা আছে। এখানে 250 গ্রাম লাল চন্দনের বীজ আছে, এটাতে 500 গ্রাম লাল চন্দনের বীজ আছে। এটা আমার অ্যাড্রেস, আর যার কাছে যাবে তার অ্যাড্রেসটা এদিকে রয়েছে। এখানে 1 কিলো লাল চন্দনের বীজ আছে, এটা আমার অ্যাড্রেস, ফ্রম আমার থেকে যাচ্ছে, আর যার কাছে 2 এদিকে রয়েছে 2, কেমন। আর এখানে 1 কিলো সাদা চন্দনের বীজ রয়েছে আর কি, ফ্রম আমার থেকে যাচ্ছে, যার কাছে যাবে তার অ্যাড্রেস এদিকে রয়েছে। তো অনেকে হয়তো ভাবেন বন্ধুরা যে এটা কোনো একটা কমার্শিয়াল পারপাস না, অনেক দিন ধরে এনারা আমার কাছে চাইছিলেন। আমি এইটুকুই বলতে পারি, হয়তো আপনাদের কার কেমন লাগবে জানি না, যে ন্যূনতম তেমন কোনো বেনিফিট ছাড়াই এগুলো। দেখুন ব্যাপারটা হচ্ছে এগুলো বলা উচিত না এইভাবে। সবাই চন্দন চাষ এগিয়ে আসুক, দীর্ঘদিন ধরে এনারা চাইছিলেন, আমিও বীজ এনেছিলাম। একটাই লাভ আমার যে একসঙ্গে অনেক বীজ আনলে একটু সুবিধা হয়, আর সবাইকে দিতে পারলে একটু কষ্ট হয় বটে। একসঙ্গে আমি যাব, তো যাওয়ার পথে, স্কুলে যাওয়ার পথে এগুলো সব বাই পোস্টে পাঠিয়ে দেবো, এই আর কি। তো বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এটা। মোটামুটি যে বীজগুলো পাঠালাম আশা করি প্রবলেম হবে না। আগেও এনারা আমার থেকে বীজ নিয়েছেন, একজন দুজন তো অবশ্যই নিয়েছেন, আর দুজন নূতন নিচ্ছেন। তো এনারা বেশ লার্জ স্কেলে অনেকটা বড় করে চন্দনের চাষ করছেন। ভালো লাগছে। এইভাবে যদি অ্যাগ্রোফরেস্ট্রি এগিয়ে আসে তো সব দিক থেকেই উপকার হবে, দেশের যেমন উপকার হবে, অর্থনীতি সমৃদ্ধ হবে, যে মানুষগুলো করছেন আগামীতে তারাও সমৃদ্ধ হবেন। আর আস্তে আস্তে চন্দন চাষের বাজার তো আগের তুলনায় অনেকটা বেড়েছে আর কি, বিক্রি করার যে অসুবিধাগুলো ছিল সেগুলো অনেক আগের তুলনায় কমেছে, গভর্নমেন্টও নানান উদ্যোগ নিচ্ছে। তো আশা করি সব দিক থেকেই ভালো হবে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন। Thank you, সকলকে অসংখ্য ধন্যবাদ।